হ্যাঁ, good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। এক নিঃশ্বাসে কথা বলতে গিয়ে যেন গলা বেরিয়ে আছে। তো যাই হোক, চলো আজকের একদম সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকাল সকাল আমাকে কিন্তু খেতে দিয়ে দিয়েছে মাম্পি। ক্যামেরা করে দিচ্ছে কে তোমরা ভালো করেই জানো, মাম্পি হচ্ছে ক্যামেরার পেছনে আছে, আর আমাকে হচ্ছে মাম্পি এখন খেতে দিয়েছে। আর মাম্পি বলছে আমাকে এখন ক্যামেরাতে নিবি না, কেন জানো? কারণ মাম্পির নাকি হুলিয়া একটু ডিস্টার্ব আছে, চুলমুল অনেক কিছু ওর ডিস্টার্ব আছে। তো যাই হোক, ওকে এখন ক্যামেরাতে নিচ্ছি না, তো এখন আমাকেই তোমরা দেখো, পরে মাম্পি আসছে। তো চলো আমাকে কি খেতে দিয়েছে সকালবেলায় সেটা তোমাদেরকে একটু দেখাই। তো দেখো গাইস, বাড়িতে হচ্ছে যত রকমের সবজি ছিল, ঠিক আছে, মাম্পি আজকে সব ভেজে দিয়েছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম কি করেছিস আজকে রান্না, বলছে যা সবজি ছিল সব ভেজে দিয়েছি। তো পটল ভেজে দিয়েছে, এই যে পটল ভাজি,
পটল ভাজা,
কুমড়ো ভাজি, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজি।
ভাজা ভাজি আবার কি জিনিস?
হ্যাঁ ভাজি। তো এখন আমি এই ভাজি দিয়েই খাবো। আর ওই যে দেখো, তোমাদেরকে সকাল সকাল দেখাবো ওটা, দেখ, না না দেখাই দেখাই, না না দেখাই দেখাই,
থাক, বোকা বোকা ইয়ে করে।
না না দেখাই দেখাই। থাক, একটা জিনিস জেঠি এনেছে দেখাবো না, সকাল সকাল অনেকে ওগুলোকে মনে করে দেখে বেড়াতে নেই, এই নেই ওই নেই, যার জন্য দেখালাম না। মাম্পি বলছে বোকা বোকা করে, না গো আমি বোকা বোকা করি না,
অতগুলো নুন সব ভাতের সাথে মেখে নিল।
তুই তো দিয়েছিস।
তোমার তো নুন লাগে, তাই বলে সব মাখবা?
নুন কাটা হয়ে গেছে।
বেশি নুন দিয়েছিস তো পাগল, আমি তো জানি তো অতটা নুন সব মেখে নিয়েছিস। কারণ ভাজাতে তো আমি ঠিকঠাক নুন দিই, আমি তো নুন বেশিও দিই না কমও দিই না।
তো গাইস চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়ার সময় বেশি কথা বলি না, তোমরা জানোই, খাওয়ার সময় আমি শুধু খাবারটাকেই ফিল করি। তো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে কি
খাবারটাকেই খাই বললেই হয়, খাবারটা কি ফিল করি।
হ্যাঁ খাবার সময় শুধু খাই।
ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। তো মাম্পি হচ্ছে আমার টিচার, উল্টো পাল্টা কিছু বললেও আমাকে সংশোধন করে দেয়। বাড়িতে একটু মাছি ঘোরাঘুরি করছে, কারণ দাদা গেছিলো বাড়িতে, বর্ধমানের বাড়িতে, তো সেখান থেকে দাদা নিয়ে এসছে কাঁঠাল, তো বাড়িতে আছে একটু কাঁঠাল, তার জন্য বাড়িতে একটু মাছি ঘোরাঘুরি করছে। তো চলো গাইস খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে পরে আবার আসছি। ক্যাচ ক্যাচ আওয়াজ হচ্ছে।
আমরাও বেরিয়েছি আর প্রচন্ড রোদ উঠেছে। আমরা বেরিয়েছি যখন তখন পুরো মেঘলা ছিল, আর যেই আমরা বেরিয়েছি অমনি রোদটা উঠেছে। আর ছাতাও নিইনি, আর এমনি পুড়ে গেছি, আরোই পুড়ে যাচ্ছি। এমনি শরীর ভালো না তার মধ্যে।
মাম্পির সাথে রোদের একটু মনে হয় সমস্যা আছে। আমরা কোথায় যাচ্ছি সেটা বলো।
আমরা এখন যাচ্ছি বাজারে, দোকানের বাজার করতে।
আগে যাব দোকানে, দোকান থেকে, কারণ কালকের আমার যাওয়া হয়নি দোকানে রাতে। কি কি মাল লাগবে সবকিছু জানবো, জেনে তারপরে যাব বাজারে।
তাকাতে পারছি না,
বাজার করতে এসেছি দোকানের, আর মাম্পি বলছে কি খাবো, কি চিপস খাবো, সারাক্ষণ ও শুধু।
অনেকদিন খাইনি বল, সত্যি কথা বল, অনেকদিন তো খাইনি।
হ্যাঁ হ্যাঁ, খাইনি, অনেকদিন খাইনি। প্রায় আমরা এখন বাইরের খাবারই খাচ্ছি, তারপরেও বলছে অনেকদিন খাইনি, চিপস খাইনি অনেকদিন, তাই তো। আর কালকে দেখি তোমাদের জন্য একটা ভালো ভিডিও আনার চেষ্টা করছি। তো ভেবেছি কালকে কি আছে, কালকে যেটা ভেবেছি সেটা দেখি হয় কি না।
কি আছে?
চেষ্টা করছি, খুব চেষ্টা করছি করার, যাতে হয়। আর এখন আমরা আছি দোকানে, এসেছি দোকানের বাজার করতে। মুদি বাজারটা করব, মাংস নেওয়া আমার হয়ে গেছে। ওখানে গিয়ে আর ক্যামেরা করিনি, খেয়াল ছিল না সত্যি কথা বলতে, মনে থাকে না।
ঠিক আছে, দাঁত গেল।
বলছে ঠিক আছে দাঁত কেলাতে হবে, বলছে ঠিক আছে, দেখো ওকে মারছি। মাম্পিকে এরকম জোরে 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 মারতে হবে।
বৃষ্টি পড়ে,
হ্যাঁ ভালো হয়েছে। দেখো মাম্পি এত রোদ রোদ করছিল, রোদ কিন্তু পালিয়ে গেছে, রোদ পালিয়ে গিয়ে মেঘলা করে দিয়েছে এখন।
এক্ষুনি আমাকে বলে নিজেই খাচ্ছে। ছোচ্চা
এটা বেশ ভালো খেতে, ঠেকুয়া গজা,
ঠেকুয়া গজা এটা।
ঠেকুয়া গজা। খুব দেখো ভাই, মাম্পিকে দোকানে আনিয়ে কাজ করাচ্ছি, কাজ। মাম্পি কাজ করছো?
কেমন বৃষ্টি পড়ছে,
একটু দেখা দেখা বাবু, বাইরেটা একটু দেখিয়ে দে তো। বাইরে দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, কত জোরে বৃষ্টি পড়ছে বাইরে, অনেক জোরে বৃষ্টি পড়ছে।
এত জোরে বৃষ্টি পড়ছে, ছাতাতে বৃষ্টি মানাচ্ছে না, সবাই ছাতা।
এখন চলছে দোকানে কাজ বাজ, ঠিক আছে। এই যে মাম্পি বসে কাজ করছে, ডাক্তার ওদিকে কাজ করছে, ঠিক আছে। দোকানে ছাতা মাথা টানানো হয়ে গেছে। আর এখন চলছে হচ্ছে এখানে পেঁয়াজ ছাড়ানো, ঠিক আছে। আমি পেঁয়াজ ছাড়াচ্ছি। হ্যাঁ বিভো,
আরে ওদিকে তাড়াতাড়ি কি ব্যাপার,
দেখো বিভো আজকের অনেক সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছে, একটার সময়।
একটার সময়
ও বিভো কিন্তু ভাত খায় দুপুর 2টোর সময়, আজকের 1 ঘন্টা আগে খেয়ে নিচ্ছে। কেন মাম্পি বলো কেন?
আমরা যাবো, ওরা খেয়ে নেবে তাড়াতাড়ি, ও খাবে সবার আগে।
আর মাম্পি ভাত মাখাচ্ছে এখানে, পোপো মিষ্টির ভাতটা মাম্পি মাখাচ্ছে। এই যে পোপো মিষ্টি শুয়ে আছে, এক্ষুনি খেয়ে নেবে। মা রেডি হবে, আমরা আজকে যাচ্ছি হচ্ছে বাড়ির মুদিখানা বাজার করতে, তাই তো মা? মাও যাবে।
টোটোয় করে যাবো আমরা তিনজন।
খেয়েই যেতে পারছিস।
আর আমার এখন খিদা পায়নি।
আমি একবার খেয়ে যাই, তোর খিদে পাবে তো।
তা খেয়ে নাও তুমি। আমার আস্তে আস্তে দেরি হয়ে যাবে, তুমি আর মাম্পি চলে যেতে পারতে। আমাকে আবার বিরিয়ানি বানাতে হবে।
কেন বিরিয়ানি বানাতে হবে তো, আমরা তো এসে একেবারেই চলে গেলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, আজকে শ্রুতি আসেনি এখনো?
কালকে আমি জেঠুকে গাড়িটা চালিয়ে নিয়ে যাবো।
মাম্পির হাতে দুটো বড় বড় ব্যাগ, এ ব্যাগটা টোটোতেই রেখে যাবো, ঠিক আছে? মাল নিয়ে আসবো তখন ঘুরবো। তো আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি হচ্ছে এখন বাজারে, রিলায়েন্সে যাব হচ্ছে আমরা এখন।
না উল্টো পাল্টা
মা যাচ্ছে সাথে, এই যে মা।
আমি না গেলে হবে না, উল্টো পাল্টা জিনিস আনবে, যা না লাগবে তাই আনবে, আর যা লাগবে তাই আনবে।
হ্যাঁ, আমরা নাকি উল্টো পাল্টা জিনিস নিয়ে আসি।
যা দরকারি তার কোনো দরকারই নাই।
মাম্পি যাবে না?
এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো।
যাবে তো, যাও। আমার মা বলছে আমরা নাকি উল্টা পাল্টা জিনিস নিয়ে আসি। মাম্পি একদম ঠিক কথা না?
একদম একদম ঠিক কথা।
তুই চুপ করে থাক।
না না,
হ্যাঁ, যা না লাগে তাই বেশি করে আনে, আর যা লাগবে তাই কম আনে। যে পছন্দ মতন সব আনতে হয়, ওই ওদের বারবার বলতে হয়, লিখে দিতে হয়।
হুম,
ও আমি যাই সঙ্গে ঘোরা হয়ে যাবে, আবার আমার আনা হয়ে যাবে।
হ্যাঁ, আনাও হয়ে যাবে তাই তো।
বিবরণী নিয়ে আসলেও তো ভালো হতো।
বেরোইতে পারি না ওদের জন্য।
হ্যাঁ, বিভোকে নিয়ে আসলে ভালো হতো না? সাগর আবার বলছে বিভোকে নিয়ে আসলে ভালো হতো।
আগর কোথায় আকাশ?
ওই আকাশ বলছে সাগর কোথায়, আমি আকাশ।
আকাশ ঠিকই তো বলছি। ওপারে না
কেমন লাগছে রোদরে? একদম ভালো না?
বলছি ওপারে না, এই
রোদ দিলেই মাম্পির একদম সব গন্ডগোল হয়ে যায়, তাই তো মাম্পি? দেখো রোদটা দেখো কি পরিমাণে রোদ। আর আমরা কিন্তু ঢুকে গেছি রিলায়েন্সে, ঠিক আছে? এই যে রিলায়েন্সে,
এইখানে এসে আমাকে আমি তো
না না, এই যে চলে এসেছি আমরা, আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে?
আউট।
রিলায়েন্সে একদম সামনে, গেটের সামনে একদম আকাশ আমাদেরকে নামাচ্ছে।
আমিও আসছি, দাঁড়াও যাও।
আয় দেখো আমাদের সাথে আকাশও এসছে। এই যে আমরা এখন চলে এসেছি বাজারে, ঠিক আছে? ওই যে ওইখানে দেখ ইয়েটা, বডি ওয়াশটা খুঁজেই পাচ্ছে না মাম্পি। আর মা কি খুঁজছো? মাতাজি
সানলাইট কয় প্যাকেট নিচ্ছি?
10 প্যাকেট। তোমার তো সার্ফই মেন, আমার মার সার্ফই মেন। দেখো সানলাইট 6 প্যাকেট নিয়েছি, এটা নিয়েছি সানলাইট নিয়েছি আমরা 10 প্যাকেট, ঠিক আছে। আর এই একটা নিয়েছি, এটা নিয়েছি হচ্ছে নিচের আমার পোপোদের কাপড় চাপড় ধোয়ার জন্য। আর এখানে ওরা খুঁজেই যাচ্ছে ঘড়ি সাবান। আর মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর আমি ভিডিও করছি। এখন বিল হচ্ছে, এই যে মাল এখান থেকে এখানে যাচ্ছে, ওখান থেকে ওই ট্রলিতে যাচ্ছে, ট্রান্সফার হয়ে যাচ্ছে। আর মাম্পি আর মা এখনো ঘুরে যাচ্ছে, এখনো ওরা কিনে যাচ্ছে। মাম্পির আর মায়ের এখনো কেনাকাটি হয়নি, ওরা এখনো ঘুরে যাচ্ছে, এখনো নিয়ে যাচ্ছে। আর আমরা এখানে চলে এসেছি বিলিং কাউন্টারে বিল করাতে, যে এখানে আমরা করাতে থাকি আর ওরা যা কেনার মানে যা নেওয়ার নিতে থাকে।
বাবা ওটাই লম্বা ছেলেটা।
তো এই যে আমাদের বাজারঘাট কমপ্লিট, ঠিক আছে। এই যে পুরো 3 মাসের বাজার হয়ে গেছে কমপ্লিট। আকাশ বলছে, আর মা আর মাম্পি সামনে যাচ্ছে।
হ্যালো,
অনেক ভালো।
ওই তোরা সকালে যা ভিজে খাস সেইগুলো
মা এখন খাচ্ছে হচ্ছে বাউলি, মা বাউলি কিনেছে আর মাম্পি ওটা খাচ্ছে এখন। ভালো না খেতে? অনেক সুন্দর খেতে। মার খিদা পেয়ে গেছে মা? এই যে চলে এসছে আমাদের টোটো, আকাশ নিয়ে চলে এসছে। এখন সব মাল তুলবো। খেয়ে নিবি আগে তোর বাউলিটা আকাশ? আকাশকে একটু এক চুমুক মার।
মারবো কি?
নে এক ঢোক মার, খা খা একটু।
একদম হোমিওপ্যাথি ওষুধ ভালো।
বলছে এ মাম্পি বলছে এর থেকে হোমিওপ্যাথি ওষুধ ভালো। মালপত্র সব ব্যাগের মধ্যে ভরা হচ্ছে, ব্যাগের থেকে মাল ভরে।
তেল ফেল নিচ্ছি না,
এই যে এটা নিয়েছি আমরা, আবার এটা খাবো।
চিনি নুন এগুলোই নিচ্ছি।
তো গাইস দেখো পুরো প্যাকটা হয়ে আমরা বসে আছি, মাম্পি পুরো আসন কেটে বসে আছে, ঠিক আছে।
আমি মালের উপরেই বসে আছি।
মাম্পি পুরো মালের ওপরেই আসন কেটে বসে গেছে। এখন আমি খাবো হচ্ছে এটা, এটা ব্রিটানিয়ার।
এটা নিয়ে তো এটার থেকে বাউলিটা আরো ভালো। এই হরে কৃষ্ণ, কাঁপছে সব, করে কাঁপছে আমার হাত। এই যে আমরা বাড়ি চলে এসেছি।
আবার ববি ধূপকাঠি নিতেই আছে, নিতেই আছে।
আমি বলছি আর নিস না, আর নিস না, তাও নিচ্ছে নিচ্ছে, তাও নিচ্ছে।
ববি ধূপকাঠির দোকান নিয়ে এসছে, তুলে
এই ধূপকাঠি সেই 3 মাস, এই 6 মাস আগে একবার আনছি, আর এই যে নিয়ে আসলাম। তার মাঝে দুইবার গেছি, ধূপকাঠি শেষ হয় নাই, এবার শেষ হয়েছে, এবার শেষ হয় নাই অবশ্য, এখনো 2-3 প্যাকেট রয়েছে। ওই জন্য ববি নিতেই আছে, আমি বলছি আর নিস না, আর নিস না।
জেঠি গুছাচ্ছে আর ওরা দেখছে। পোপো, মা কি নিয়ে এসছে? কি নিয়ে এসছে মা?
হাঁসের ডিম হয়নি না?
না,
কালকে হবে, কালকে খাবি ডিম?
হাঁসের ডিম?
হ্যাঁ,
আরে ডিমের ঝোলটা কিন্তু আমার মা মনে হয় অনেক সুন্দর করেছে।
আজ জেঠি করেছে, যেদিন সুন্দর হবে সেদিন বলবি জেঠি করেছে।
ও জেঠি করেছে? ও দেখে সুন্দর লাগছে।
আমি ডিম অত ভালো পারি না। কালকে বাসের ডিমে ছোলা উঠবে না, দুদিন পর খা। তাই? হ্যাঁ, কালকে তো আমি আমেশ খাবো। আর ডিমের যা আর সেটা নিয়ে বানা কালকে। কেন ওই সেদিন অমলেটের তরকারিটা ভালো হয়েছিল না? হ্যাঁ, আমি করছিলাম।
আর আছে চাটনি, মাম্পি দেখিয়ে দাও।
দেখিয়ে দিয়েছি।
প্যারা দেখো বাড়ি এসে কি খুশি হয় আমার পাগলি।
ঠিক আছে, খেয়ে নি, তারপর আবার কথা হচ্ছে।
এই ভিডিও কর, ভিডিও কর মাম্পি। ওই জেঠির ধারে ছিল, আর যেই বাড়ি আইছি কত খুশি হয়েছে, কি করবে, মুখে চুমু খাচ্ছে, এই করছে সেই করছে। আমার বড়টা আগে দৌড় মারছে,
তুই তো আর এ গেছে দৌড়ে গিয়ে টোটো চড়তে, শুধু ঘুরে বেড়াবে।
আর এই কালোটা চুমু খাচ্ছে, আর এই ছোটটা।
বিরিয়ানি হাঁড়ি রেডি। ভিডিও যে করব মনেও ছিল না, সবাই কাজ মানে দুজনেই কাজ করছিলাম, ওই জন্য ভিডিও করার কথা আর মনে ছিল না। বিরিয়ানি হাঁড়ি রেডি, এবার যাবে দমে। আগে দেখো এখানটা কি ছিল আর এখন দেখো এটা পুরো ঘর টাইপসের করে দেওয়া হয়েছে, যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। এখন আমাদের কাজ করতে সুবিধাও হচ্ছে।
এখন আমরা চলে যাব বাড়িতে। বিরিয়ানি বানানো হয়ে গেছে, বিরিয়ানিটা দমে দিয়ে তারপরে ওই ডাক্তার আছে ও দেখে নেবে। আজকের আমি দোকানে আর বিকালবেলা আসবো না, দাদা আসবে। শরীরটা একটু খারাপ লাগছে, বাড়িতে থাকবো। আর এখন মাম্পিদের বাড়ি একটু যাব, মাম্পির মা ডেকেছে, ওদের বাড়িতে পুজো আছে। তো মাম্পিদের বাড়ির থেকে বাড়ি যাব, গিয়ে স্নান করে শোবো। বাড়িতে এসেই শুধু আমাকে অর্ডার করে যাচ্ছে।
বললাম শুধু লাইটটা জ্বালা।
হ্যাঁ, আর তুমি আরাম করে একদম শুয়ে দেখো, শুয়ে আছে। বাড়িতে এসেই একদম শুয়ে পড়েছে হেলান দিয়ে।
আসো বাবলা, আসো সোনা, আসো বুঝে যাবো, আয় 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 যাবা। আচ্ছা আচ্ছা
আর এখানে দেখো ওর মাতাজি কি করছে, ওর মাতাজি করছে রং।
আচ্ছা।
আর এই যে ভুতু, ভুতু,
এলু দাও, চুল কাটছে।
এ ভুতু, ভুতুর পায়ে ব্যান্ডেজ করে দিয়েছে, দেখেছো তোমরা?
হাওয়া খাবি না?
তো এখন আমরা চলে এসেছি মাম্পিদের বাড়িতে। মাম্পিদের বাড়িতে দুদিন পরেই মাম্পির বাড়িতে মাম্পির অনেক বড় অনুষ্ঠান আছে, পুজো আছে, লোকনাথ পুজো আছে কাকিমাদের।
আচ্ছা বাবা, এউলু
ভূতু আসো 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 ভূতু। ও বাবা ও বাবা, এই দেখো চলে এসেছে। ভূতুকে ডেকেছে আর ভূতু চলে এসেছে। ভূতু
বাবা
এ ভূতু দেখো, ভূতুকে পুরো আমার পোপো, ভূতু পুরো আমার পোপো, পুরো পোপো।
মা পিছন পিছন।
হ্যাঁ
আজকে মাছ রান্না হয়েছে বলে ছেলে ভাত খাবে না।
মাছ খায় না, রোজ মাংস লাগবে।
মাংস নাহলে ডিম।
ও তা আমাদের বাড়ি ডিম হয়েছিল, বলতে পারতাম, নিয়ে আসতাম।
ডিম আমাদের বাড়িও হয়েছে। ডিম ওকে দেবো না আজকে, না।
দেখো সন্ধ্যাবেলায় কাকিমাদের বাড়িতে টিফিন দিয়েছে হচ্ছে সিঙ্গারা মুড়ি, ঠিক আছে? এই যে ম্যাডামজি কিন্তু বাড়িতে খায় না, গ্যাস হয়ে যায়। কাকিমাও এখানে খাচ্ছে, লজ্জা পেয়ে গেছে। যেই ক্যামেরাটা ঘুরিয়েছি কাকিমা উনি সেট করে লজ্জা পেয়ে গেছে। ওই দেখো কাকিমাও বাটিতে নিয়ে নিয়েছে সিঙ্গারা আর মুড়ি। আর ভূতুর পায়ে ব্যান্ডেজ করা আছে, ভূতুর পায়ে চুলকু চুলকু করে পুরো একদম ছিঁড়ে দিয়েছে, ওর জন্য পায়ে ব্যান্ডেজ করে দিয়েছে যাতে ওখানে ও চুলকোতে না পারে।
ওষুধ লাগানো।
কাকিমা সাধু সেজে চলে এসেছে। আপেল ওখানে পড়তে বসেছে, মাম্পি এখানে খেলা করছে, ভূতু ওখানে চুলকু চুলকু করছে। গাইস দেখো মাম্পি এখন কি করছে। মাম্পি এখন খাবার বাড়ছে। আজকের আমরা রাতের বেলায় খাচ্ছি বিরিয়ানি, ঠিক আছে?
তুমি কোনটা খাবে কেটা খুশি?
বিরিয়ানিটা আজকে কোথাকারের বিরিয়ানি এসছে? দোকানের বিরিয়ানি আমি বানিয়েছি।
আমাদের দোকানের বিরিয়ানি শেষ।
তো দোকানের বিরিয়ানি শেষ, ওর জন্য আজকে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আমরা আজকের ইটওয়েল থেকে বিরিয়ানি আনিয়েছি,
আমরা আগে যেখান থেকে খেতাম।
যেখান থেকে আগে খেতাম। বিরিয়ানি আর চিকেন চাপ, তাই তো? আর এই যে দেখো এরা সব বসে বসে দেখছে, চুলকানি চুলকাচ্ছে, সব চুলকানি, সবাই চুলকানি। আর মাতাজি এখানে খাচ্ছে। মাতাজি দেখো শুধু ভাত খাচ্ছে, আমরা বিরিয়ানি খাচ্ছি আর আমার মাতাজি শুধু ভাত খাচ্ছে। ভাল লাগছে মা শুধু ভাত খেতে?
ভালো লাগে শুধু ভাত খেতে কারোর?
আমার মা কিছু খায় না, জানো তো তোমরা। এ দেখো, আমার মা পনির ফনির সেরকম কিছু খায় না, মা অর্ধেক দিন নিরামিষ খায়। পনির আনবো বলে না পনির খাবো না, ঠিক আছে এটা খাবো না। মা একটু হালকা পাতলা সবজি খায়, ডাল খায়, এইসব খায়। আর মাছ খুব কম খায়, রেয়ার মাছ খায়। আর যেদিন মাছ খায় সেদিনও আমি অনেক সময় বাজারে যেতে পারি না, এই হচ্ছে প্রবলেম। আর মা ম্যাক্সিমাম দিনই সবজি দিয়েই ভাত খায়। পনিরটা যে নিরামিষ খায়, যে পনির খাবে, দেখো পনির খায় না। আর দুধ খেয়েও বেশি অতটা প্রবলেম হয় মায়ের, দুধটাও খায় না। আর মাম্পি দেখো পেছনে বসে গেছে, ঠিক আছে, আমাকে রেখে একা একা বসে গেছে, বসে গেছে। এই দেখো
বিরিয়ানির কালার চেঞ্জ হয়ে গেছে, ওদের বোধহয় মিস্ত্রি চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ, ওদের আবার মিস্ত্রি বলিস না, অনেকে বলবে মিস্ত্রি।
ওদের শেফ চেঞ্জ হয়ে গেছে, তাই জন্য ওদের বিরিয়ানির কালারও চেঞ্জ হয়ে গেছে, হলুদ হলুদ কালারটা চলে এসেছে, বুঝলে?
হ্যাঁ, টেস্ট কেমন হয়েছে খেয়ে দেখ, খেয়ে দেখ টেস্টটা কেমন, টেস্টটা কেমন দেখ।
গন্ধ তো একই রকম লাগছে। যে আমি আগে রিভিউ দেবো
হ্যাঁ,
তাই হোক।
পেটও কি খাবে বিরিয়ানি?
টেস্ট ভালো, মশলাটা বেশি। আগে লাইট বিরিয়ানি করতো, এখন মশলাটা বেশি, ওই জন্যই কালারটা হয়তো এরকম হয়েছে।
এবার বলো আমার বিরিয়ানি বেশি ভালো?
এই দোকানে বিরিয়ানি তো আমরা ভালো খাই, আর আমাদের দোকানে অনেক সুন্দর বিরিয়ানিটা হয়।
হুম, আমি বানাই এখন, আমি বানাই এখন, আমি বানাই।
আমাদের দোকানেরই খেতাম, আমাদের দোকানেরই খেতাম, আমাদের দোকানে শেষ হয়ে গেছে, ওই জন্য বাইরে থেকে অর্ডার দিয়েছি।
হুম,
তুমি খেয়ে বলো, আগে একটু এমনিই খাও। গরম দেখো তোমার কি মনে হয়, আমার যেটা মনে হয়েছে সেটা তো বললাম। মশলাটা বেশি না?
ফ্লেভার বেশি, মশলা বেশি, টেস্ট একদম চেঞ্জ হয়ে গেছে আগের থেকে।
আগের টেস্টটা অনেক সুন্দর ছিল।
কি হয়, মিস্ত্রি চেঞ্জ হলে না টেস্টও চেঞ্জ হয়। এক একজন এক এক রকমভাবে বানায়, এক একজনের হাতে এক এক রকম টেস্ট, এটাই। তবে অনেক বেশি যে খারাপ সেরকম না, ভালো।
খারাপ না, মশলাটা বেশি হয়েছে, একটু ফ্লেভারটা বেশি।
মানে আগের মতন টেস্ট না, অন্য টেস্ট, ভালো। খুব গরম, হেভি গরম। তো গাইস চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো, একটা লাইক করে দিতে হবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। তো প্রত্যেকে ভালো থাকো, হ্যাঁ বলে দিয়েছি। তো tata, bye bye, good night.